তাহলে সাত হাজার টাকার পড়বো।
সবটা আপনারা হয়তো মাপ দিয়ে নেবেন, পাকা দুই ইঞ্চি যে
হলো মেহগনি কাঠের ভুর, দেখেন মা বাবার স্বপ্নের বাড়ি। এই ভাই হলো আলামিন ভাই, সে হলো সৌদি প্রবাসী। বাইরে প্রবাসী ভাইরা এরা অনেক কষ্ট, অনেক কষ্টের টাকা, আমি তাদের কাছে চাইয়া নিব।
তা তো অবশ্যই।
তুই তার সাথে কোনো প্রতারণা হয় সে আইনের আশ্রয় নিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রবাসী থেকে বাইরে থেকে যেখান থেকে অর্ডার করুক, ঠিক আছে, সে টাকা পাঠানোর আগে যদি আমার ভোটার আইডি কার্ড চায় আমি তাও দিতে বাধ্য থাকিব। এটা কালার গ্যারান্টি থাকবে দশ বছর, ইটালিয়ান রং দা করা, ঠিক আছে।
পলিশটা কেমন?
আমরা হ্যাঁ কোনো তো কালার কোনো ডিস কালার হয়, ঠিক আছে, চেঞ্জ করে দেওয়া হবে দরজা।
দশ বছর গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বরাবরের মতো আবারও চলে আসলাম তনিমা ডোর। দর্শক, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখে থাকেন মানি ব্যাগ গ্যারান্টি, কেউ কিন্তু মানি ব্যাগ আজ পর্যন্ত করে নাই, আপনারাও পান নাই। আমাদের কাছ থেকে মানি ব্যাগ গ্যারান্টি পাবেন। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন আপনাদের কি কি উপকার আসবে, মানি ব্যাগ গ্যারান্টি থাকবে সে আপনারা সেটাও জানতে পারবেন ডিটেলস। এবং এখানে যে প্রাইসগুলো দেওয়া হচ্ছে, লেকার পলিশের যে দরজাগুলো রয়েছে এবং কি এখানে আমাদের সেগুন কাঠের ডাবল পাল্লা আছে, সেই প্রাইসের একটা ধারণা পাবেন। আপনারা যদি মার্কেটে আসেন বা যে কোনো দোকানে যান, আপনারা এই পাল্লাগুলো নিতে গেলে, কিনতে গেলে আপনারা কত টাকা একটা মূল্য সেটা একটা ধারণা পেয়ে যাবেন। দর্শক, আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি না করে, এটা আমার রিকোয়েস্ট। তো আমরা রয়েছি কোথায় সেটা আপনাদেরকে তুলে ধরবো। আমার সামনে রয়েছে প্রোপাইটর ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অগ্রিম
ইলিয়াস ভাই, আপনাদের শোরুমের নামটা একটু বলেন আর অ্যাড্রেসটা বলেন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে, ঠিক আছে, আপনার দুই মিনিট লাগে আর কি, ব্রিজের নিচে, ঠিক আছে, তনিমা ডোর, ঠিক আছে।
এই এই যে দর্শক
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবে, দরকার আগে নিয়ে আসবো হয়তো অনেকেরই হয়।
তনিমা ডোর, আর এই সোজা মানে একটু বামে গেছে, আমাদের এখান থেকে ব্রিজ দেখা যায় একবারে কাছেই। তো আমাদের কাছে কি কি পাল্লা রয়েছে আজকে ইলিয়াস ভাই?
আপনার মেহগনি আছে, সেগুন আছে, ঠিক আছে, লোহাকাঠের চৌকাঠ আছে, লোহাকাঠের চৌকাঠগুলো দেন।
লেকার পলিশ আছে। আচ্ছা, এই যে লোহাঘাটের চৌকাঠ, আমরা আগে লেকার পলিশ থেকে শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ
দর্শক, আপনাদের লেকার পলিশের যে পাল্লা, আর পূর্বে অনেক ভিডিও দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ ব্যবসা সততা থাকলে কিন্তু হাঁটি হাঁটি পাপা করে আগায়।
আমি একটা দেন, একটু ফাইবারগুলো দেন, বিশেষ করে ফাইবারগুলো দেন, মানুষ যেভাবে যেভাবে কথা তার সাথে সেইভাবে বেশি কিনে দেন।
এটা তো আমাদের পূর্বে যে ভিডিও সেখানে অনলাইন থেকে তো অর্ডার ভাই, অনলাইন থেকে কিন্তু অর্ডার।
হ্যাঁ অনলাইন, অনলাইনে, হ্যাঁ
আর আপনাদের সহযোগিতা কিন্তু থাকার কারণে কিন্তু ব্যবসা একটা মানুষের আগায়, এটাই বাস্তব। এটা হচ্ছে চিটাগং সেগুনের ফাইবার লেকার পলিশটা দেখি
ঠিক আছে ফাইবার। এটা পড়বে হলো পঁচিশ হাজার টাকা, দুই পিস পাল্লা একজন অর্ডার দিচ্ছিল যে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর লেকার পলিশেরও কিন্তু একটা দক্ষ ইঞ্জিনিয়ার প্রয়োজন হয় যারা আপনি লেকার পলিশ করে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখুন যে পলিশটা কেমন,
এটা কালার গ্যারান্টি থাকবে দশ বছর, ইটালিয়ান রং দা করা, ঠিক আছে। আমরা হ্যাঁ কোনো তো কালার কোনো ডিস কালার হয়, ঠিক আছে, চেঞ্জ করে দেওয়া হবে দরজা।
দশ বছর গ্যারান্টি।
আমি তো শুরু থেকেই বলছি যে কেউ যদি প্রবাসী থেকে বাইরে থেকে যেখান থেকে অর্ডার করুক, ঠিক আছে, সে টাকা পাঠানোর আগে যদি আমার ভোটার আইডি কার্ড চায় আমি তাও দিতে বাধ্য থাকিব। সে যদি তার সাথে কোনো প্রতারণা হয় সে আইনের আশ্রয় নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমি তো শুরু থেকে বলেছি।
আইনের আশ্রয় নিতে পারবে এবং মানি ব্যাগ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ মানি ব্যাগ গ্যারান্টি, হ্যাঁ অবশ্যই।
ওকে, আমাদের এই যে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছি, এটাও চিটাগং সেগুন।
ঠিক আছে, হ্যাঁ পঁচিশ হাজার।
এটার দাম কত পড়তেছে পলিশ সহ? পঁচিশ হাজার। সাইজটা একটু বলে দিবেন।
এটা উনচল্লিশ একাশি, ঠিক আছে। আর যদি সাইজ একটু কমে তাহলে দাম কমবে, ঠিক আছে।
আচ্ছা, দাম কমবে।
আর যদি কালার ছাড়া নেয় তাহলে আঠারো হাজার টাকা করে পড়বে, আর যদি হ্যান্ড বার্নিশ করে নেয় তাহলে বিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, এটা কোথাকার অর্ডার ভাই?
এটা হলো শহীদুল বাইরে, ঠিক আছে, শরীয়তপুরের দুই পিস লেগার, এই দুইটাই করছে, ঠিক আছে, দুইটা।
এটা কি ঈদের আগে মানে চলে যাবে?
হ্যাঁ আজকে চলে যাবে।
আচ্ছা, দুই পিস। আর এই পাশে দেখতে পাচ্ছি এটা মেহগনি কাঠের,
হুম, এটা হলো মেহগনি কাঠের ভুর, দেখেন মা বাবার স্বপ্নের বাড়ি। এই ভাই হলো আলামিন ভাই, সে হলো সৌদি প্রবাসী, তার হলো পাঁচ পিস পাল্লা, ওই পাঁচটা লোহা কাঠের চৌকাঠ, ঠিক আছে।
সৌদি প্রবাসী। আচ্ছা,
এ আমার অর্ডার করছে অনলাইনের থেকে, ঠিক আছে। সে আমার অনলাইনের মাধ্যমে অর্ডার করছে পনেরো দিন আগে, পনেরো দিন আগে।
পনেরো দিনের মধ্যে কাভার হয়ে গেছে, পলিশ কমপ্লিট, লেকার পলিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা, হ্যাঁ করেছে করেছে, এই যে, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে কমিটমেন্ট ঠিক রাখতে পারতেছেন ইনশাল্লাহ। দর্শক দর্শক আপনাদের যে কমিটমেন্ট দিবে আশা করি সেটা ঠিক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এখানে দুইটা ডিজাইন কিন্তু উপরে লেখা আছে বাড়ির নামের উপরে দিতে পারবেন, মা বাবার স্বপ্নের বাড়ি, যা লিখতে চান।
হ্যাঁ যা লিখতে চায় তাই লিখে দেবো। হ্যাঁ এই যে এই দেন একটা একটা,
এই যে আরেকটা, এটাতে একটু বর্ডার কিন্তু ডিজাইন করা আছে, চমৎকার।
হুম হুম,
এটাও সম্পূর্ণ লেকার পলিশ। আমাদের এটা কত পড়তেছে?
এটা আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এগুলো পনেরো হাজার করে।
এই যে অনেকে, আমি আমি আরেকটা কথা বলি, আমার ভিডিও দেখলে যে নিতে কোনো কথা না, তেরো হাজার টাকা লেগার পার্লার বানিশ করে দিয়ে দেয় ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, প্রাইস এরকম বলে।
মানে এই জগতে আমরা আছি, আমরা জানি, ঠিক আছে। এনে দুইটা রং আছে, দুইটা রং ইউজ করে, ঠিক আছে, একটা একটু কম, ওইটা আমরা বারো হাজার টাকা দিলে আমরা পাল্লা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমি যারা প্রবাসী সৌদি যারা বাইরে প্রবাসী ভাইরা, এরা অনেক কষ্ট, অনেক কষ্টের টাকা, আমি তাদের কাছে চাইয়া নিব, চাইয়া দিতে বাধ্য।
তা তো অবশ্যই। হ্যাঁ তা তো অবশ্যই।
সে আমার দেখতেছে না আমি কি দিলাম না দিলাম, উপর আল্লাহ তো দেখতেছে, ঠিক আছে।
হ্যাঁ তা তো অবশ্যই। আর ব্যবসা হচ্ছে ভাই সততা, সততা না হলে টিকতেও পারবে না দুই একদিনের জন্য ব্যবসা।
হ্যাঁ ওইটাই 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 ওইটাই। তার সাথে কথা হলো আমার কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ
আমি কুরিয়ার দিলে দিতে পারতাম, দিলে কি হয়তো এই মালগুলো দামি মালগুলো মনে করে একটু ঘষা মশা খাইয়ে দেবো। পরে আমি বাইরে লাগে শেয়ার করলাম যে ভাই আপনি কিছু টাকা দেন, আমি কিছু টাকা বাড়তি দিয়া মালটা আপনার বাড়িতে পৌঁছে দেয়। ভাই কইছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
যাক, আচ্ছা, তাহলে অন্যান্য ভিডিওতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে রয়েছে তেরো হাজার টাকা, কিন্তু আপনারটা একটু বেশি কোয়ালিটি বেটার দেওয়া হয়েছে রঙের, এই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ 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 এটাই এটাই।
তার পাশে আরেকটা লেকার পলিশ দেখতেছি, এটা চিটাগং সেগুন না ভাই?
হ্যাঁ এটা চিটাগং সেগুন
এটা কত বিক্রি? পঁচিশ হাজারই?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা, এই পাশে দুইটা মেহগনি,
এটা হলো দুইটা মেয়েখানে ওই বাইরে, এই যে বিরানবাড়িয়া, ঠিক আছে, আলাইন বাইর, ঠিক আছে, এই যে পাঁচটা আর কি, এই টোটাল পাঁচটা বলা, এই পাঁচটা।
এই দুইটা ডিজাইন দেখাই একটু।
এটি কোনো গোল্ডেন ছাড়া আর কি, দেন ফাইবারগুলো দেন, মেহগনি কাঠের মধ্যে ফাইবার দেন, ঠিক আছে।
হ্যাঁ, ফাইবার সুন্দর।
আর আমাকে যে ফিটনেসগুলো দেন একদম পাকা দেড় ইঞ্চি একবারে, ওই দেখেন পাকা দেড় ইঞ্চি একবারে, মাইপে নিব, কোনো সমস্যা নেই।
এই যে থিকনেসটা এখানটা দেখেন, আপনারা মাপ দিয়ে নেবেন। কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
এটা থাকবে তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। যদি কালার ছাড়া নেয় তাহলে সাত হাজার টাকা পড়বো, সাত হাজার টাকা।
কালারের দশ বছর, সাত হাজার টাকা। আচ্ছা দর্শক, এ হচ্ছে আমাদের
এইগুলো কালার ছাড়া নিব সাত হাজার টাকা, ঠিক আছে।
কালার ছাড়া সাত হাজার টাকা।
মেহগনি সাত হাজার টাকা,
ওকে, চিটাগং সেগুন কালার ছাড়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি এটা চিটাগং সেগুন, মেহগুনি আছে।
না এটা মেহগনি, এটা মেহগনি, হ্যাঁ ঠিক আছে।
মেহগুনি এটা কোথাকার অর্ডার?
মানিক ভাইয়ের, ঠিক আছে, বগুড়া তিন পিস, তিন পিস আছে এটা পালা, ওই একটা পালা, এই একটা পালা, ঠিক আছে।
এটা
আট হলো জুই যেটা।
ওই যে এই পাশে আরেকটা আছে, এটা পলিশ ছাড়া।
হ্যাঁ এই হ্যাঁ পুলিশরা, পুলিশরা
এটা তো চিটাগং সেগুন না?
চিরাং সেগুন, এটা আঠারো হাজার টাকা, ঠিক আছে।
এটা আঠারো হাজার টাকা পলিশ ছাড়া। কিন্তু আপনারা দেখুন পল কতটুকু আছে, পল আছে কিনা, ফুল শাড়ি কাঠ।
পুলিশরা এটা পল নাই, কোনো পল নাই।
এটা বিক্রি কত? আঠারো।
এটা আঠারো হাজার টাকা বিক্রি করা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই একটা ডাবল পাল্লা। এই যে এটা, এটা কি ডাবল পাল্লা?
এটা ডাবল পাল্লা, ডাবল পাল্লা, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করা আমার। চিরাং সেগুন কিন্তু এটা দুই ইঞ্চি,
ও থিকনেস আবার দুই ইঞ্চি দেওয়া।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি, হ্যাঁ
দর্শক দেখুন, এই যে থিকনেসটা আপনারা হয়তো মাপ দিয়ে নেবেন, পাকা দুই ইঞ্চি, যেরকম কথা হবে ওরকমই দিবে।
দুই ইঞ্চি। হুম
এটা আমাদের কত অর্ডার পড়লো
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা যাবে ঈদের পর আর কি।
ঈদের পরে? পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল পাল্লা। এটা কোথায় যাবে ভাই অর্ডারটা?
হ্যাঁ এটা তারেক বাইর, ঠিক আছে, এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, তারেক ভাই।
হ্যাঁ এটার সাথে আরেকটা আছে তিরিশ হাজার টাকা বিক্রি করে আর কি এটা।
ভাই কিন্তু তিরিশ হাজার টাকা, সাইজ তো বড়।
হ্যাঁ এটা সাইজ বড়, এটা আন সাইজ আর কি।
এটা কত বাই কত?
এটা হলো পঁয়তাল্লিশ বাই তিরানব্বই আছে।
তিরানব্বই বাই পঁয়তাল্লিশ, চিরাং সেগুন না?
হ্যাঁ চিরাং সেগুন, চিরাং সেগুন।
বাজুস ডিজাইন সহ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা থিকনেস কি দেড় ইঞ্চি পাকা?
দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
পাকা দেড়। আর এই যে চৌকাঠগুলো দেখায় আপনাদের, লোহা কাঠের চৌকাঠ
এই যে লোহা কাটাগুলো দেখেন, এই দেন, এই দেন, এটা হলো তিন বাই ছয়, ঠিক আছে। এটা আমার আট হাজার টাকা বিক্রি করা অনলাইনের মাধ্যমে।
আট হাজার টাকা। আর অনলাইনের অর্ডার কিন্তু অনেকে বিশ্বাস করে না অনলাইনে ভালো কোয়ালিটি দেয় কিনা, একটু দেখেন আপনারা নিজের।
এই দেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই দেন, ঠিক আছে, ঠিক আছে, দেখেন। হ্যাঁ ওই বাইরে পিড়িতেছে, ঠিক আছে, আজকে চলে যাবো গা।
হ্যাঁ, বাইরে অলরেডি ফিটিং করতেছে, আজকে ডেলিভারি যাবে না।
হুম
দর্শক এবার আপনাদেরকে বাইরে আরও কিছু পাল্লা আছে সেগুলো দেখাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, বা আপনাদের যদি শোরুমে কেউ কোনো লোক থাকে আসার মতো চলে আসতে পারে।
হ্যাঁ সরাসরি আসবে, আসবে, দেখবে, শুনবে, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে আমাদের মেগুনি,
মেয়েখনি, মেয়েখনি এগুলো আমরা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
আর ঈদের পরও তো থাকবে ফ্রিটা, ঈদের পরও থাকতেছে ফ্রি অফারটা, কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ।
ঈদ, হ্যাঁ ঈদের পর। হ্যাঁ
এটাও সাত হাজার টাকা। দর্শক আমাদের ভিডিও আর বেশি বড় করার মতো কিছুই নাই, আমরা যা দেখারও দেখাই দেওয়া হয়েছে।
আমি এখনও বলি প্রবাসী ভাইদের কিংবা বাংলাদেশের অনেকের আত্মীয় স্বজন ঢাকা শহর থাকে, সরাসরি আসেন, দেখেন, ঠিক আছে, সবচেয়ে ভালো হয়, ঠিক আছে, আইসা দেখে নিয়ে সবচেয়ে ভালো হয়।
আর ভাই একটা জিনিস এখন বেশি বা হইতেছে, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে মানুষ প্রতারণা শিকার হইতেছে। অ্যাডভান্সের টাকা যেটা নেয় ওইটা নিয়েই মোবাইল বন্ধ হয়ে যেতেছে। এটা করণীয় কি ভাই?
না না এনে আমার একটা কথা শুনেন, এর বিষয়ে আমার কথা, আমাকেও মার্কেটে একটা কমিটি আছে, কমিটি হয়েছে, সরাসরি কমিটির সাথে যোগাযোগ করতে পারবে। যদি এরকম কোনো বাইক দিয়ে কোনো প্রতারণা হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিক থেকে বিরত থাকবেন, নাম্বার স্ক্রিনে নাম্বারটা মিল আছে কিনা এটা দেখবেন, দেখে তার চেহারার সাথে ফেসটা মিলতে আছে কিনা এটা দেখবেন।
হ্যাঁ, এটা বিরত থাকারও আপনার
ওইগুলো আমরা তো কোনো দায়ভার নেব না ভাই, ঠিক আছে।
স্বাভাবিক। এটা আমাদের Falak Angel ফেসবুক পেজ এবং ফেস ইউটিউব চ্যানেলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের এই পেজ থেকে চ্যানেল থেকে যারা দেখবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার,
হ্যাঁ তারপরে যদি আপনাকে অর্ডার করতে যদি ভয় ভীতি লাগে, তারপরে চ্যানেলে আছে মালিক আছে, তাদের সাথে যোগাযোগ করো যে ভাই ওই দোকান থেকে মালটা নিতে চাই, আপনি কী কন, ঠিক আছে, প্রথমে তাদের সাথে যোগাযোগ করে তারপরে অ্যাডভান্স করবো, কোনো সমস্যা নেই।
মানে সাজেশন নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এ পর্যন্ত রইল, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমার সাথে সাথে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।